বন্ধুরা, আজকে আমরা যে প্রাণীটিকে নিয়ে আলোচনা করব সেই প্রাণীটি হলো কচ্ছপের প্রজাতি। এদের বাংলা নাম সুন্দি কাছিম। এদের বৈজ্ঞানিক নাম হলো লিসেমিস পাংটাটা। আর এদের সুন্দি কাছিম ছাড়াও বাংলায় আরো বেশ কিছু নাম আছে, যেমন সুন্ধি তরুণাস্থি কাছিম বা সিন্ধু কাছিম ইত্যাদি। এই প্রজাতির ইংরাজি নাম হলো Indian flapshell turtle. এরা রেপটিলিয়া শ্রেণী এবং টেস্টুডাইন্স বর্গের অন্তর্গত ট্রায়ানুকিডে পরিবারের অন্তর্ভুক্ত প্রজাতি। এই সুন্দি কাছিম বা সুন্দি তরুণাস্থি কাছিম বা সিন্ধু কাছিমরা ভারতবর্ষের কচ্ছপের তালিকায় মোট যে 29টি প্রজাতির কচ্ছপ, কাইট্টা ও কাছিমের মধ্যে একটি প্রজাতি। আমাদের আলোচ্য সুন্দি কাছিম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ এবং সংকটাপন্ন প্রজাতি। সুন্দি কাছিমের দেহ দৈর্ঘ্য প্রায় হলো 25 থেকে 35 সেন্টিমিটার। স্ত্রী কাছিম পুরুষের থেকে অপেক্ষাকৃত বড় হয়। এদের স্বভাব ও আবাসস্থল হলো সুন্দি কাছিম পুকুর, নদী, নালাতে বসবাস করে। তবে এরা দেহের অর্ধেক অংশ বালু বা কাদার মধ্যে ঢুকান অবস্থায় বাস করতে বেশি পছন্দ করে। এরা লম্বায় গ্রীবার মাধ্যমে দ্রুত শিকার ধরতে পারে। এদের বিস্তৃতি হলো সুন্দি কাছিম প্রজাতির বিস্তৃতি ভারতবর্ষে ব্যাপক। ভারতবর্ষ ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে এদের দেখতে পাওয়া যায়। এই সুন্দি কাছিমদের জীবনকাল হলো 300 থেকে 400 বছরের মতো। এদের খাদ্য, এরা সর্বভুক প্রাণী। জলজ উদ্ভিদ, ব্যাঙ, ব্যাঙাচি, কাঁকড়া, ক্ষতিকর কীটপতঙ্গ, মরা পচা পানি ইত্যাদি এরা খায়। এরা আবর্জনা বৃক প্রাণী। এরা খাদ্য শৃঙ্খলে ভূমিকা রাখে এবং নদী পরিবেশকে সুস্থ রাখে। সাথে আরও একটি কথা যোগ করা যাক যে এরা ক্যানিবালিস্টিক, মানে এদের মধ্যে স্বপ্রজাতি ভক্ষণের স্বভাব লক্ষ্য করা যায়। এবার আসি এদের প্রজননের কথায়। এদের প্রজনন সময় হলো সাধারণত এপ্রিল মে মাসে। জুলাই মাস অবধিও এদের প্রজননকাল চলতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এবং বলে রাখি, এরা একসাথে 13 থেকে 35টি ডিম পাড়ে, যেগুলি এরা মাটি বা বালির নিচে চাপা দিয়ে রাখে। এদের এক একটি ডিমের সাইজ হলো 2.3 সেন্টিমিটারের মতো এবং এরা ডিমে তা দেয় 260 দিনের মতো। তারপরে ডিম ফুটে বাচ্চা বের হয়। এদের অবস্থা বিশ্বব্যাপী অতি সংকটগ্রস্ত নয়। প্রকৃতি সংরক্ষণ বিষয়ে কাজ করা সংগঠন International Union for Conservation of Nature IUCN এর বিপন্ন প্রাণীর তালিকায় এর নাম নেই।
ভারতবর্ষে এবং বাংলাদেশে 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুসারে রক্ষিত বন্যপ্রাণীর তালিকায় এরা তফসিল 1 অনুযায়ী প্রজাতি সংরক্ষিত। এই প্রজাতির শিকার করা বা এই প্রজাতিকে ধরা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা আগে থেকেই বলে রাখলাম। এবং এদের বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো সুন্দি কাছিম জলে অক্সিজেনের সমতা রক্ষার জন্য কম্পন সৃষ্টি করে। এতে জলে অক্সিজেনের লেভেল বাড়লে জলে থাকা আরো বিভিন্ন প্রাণীরও খুবই সুবিধা হবে। এদের অর্থনৈতিক গুরুত্ব হলো বিভিন্ন আদিবাসীদের প্রজাতি অথবা বাংলাদেশের কিছু কিছু আদিবাসীর প্রজাতিরা এদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং এটিও বাংলাদেশে বিভিন্ন সম্প্রদায়ের লোক ও জেলেরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন। পশ্চিমবঙ্গেও অনেক আদিবাসী বা জেলেরা এদের খাদ্য হিসেবে সংগ্রহ করে থাকেন, যার ফলে এই প্রাণীরা বিলুপ্তির পথে এদের অচিরেই নিয়ে যাবে। সেই জন্যে আমরা আরেকবার বলে রাখছি যে এই প্রাণীকে শিকার করা বা এই প্রাণীকে পোষা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, ধরা পড়লে জেল সহ জরিমানা হবে। সুতরাং আপনারা দয়া করে এই প্রাণী শিকার করতে যাবেন না। এই পাখির সাথে সাথে আরো অন্যান্য পশু পাখিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সঠিক সংরক্ষণ এবং সচেতনতার সাহায্যেই এই সব পশু পাখিদের এই পৃথিবীর বুকে আমরা আরো অনেক দিন ধরে বেঁচে থাকতে সাহায্য করব।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।